আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শিখব ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য, সীমান্তবর্তী এবং জেলা এবং স্থানগুলো একসাথে দেওয়া হলো একই ভিডিওতে। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা হলো ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা রাঙামাটি। সীমান্ত জেলা ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা তিরিশটি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা সীমান্ত জেলা হলো তিরিশটি। বাংলাদেশ যে জেলা দুইটি দেশের সীমানা দ্বারা বেষ্টিত সেটা হলো রাঙামাটি। রাঙামাটি। বিলোনিয়া সীমান্ত যে জেলার অন্তর্গত সে জেলা হলো ফেনী। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য হলো পাঁচটি। বাংলাদেশের সাথে ভারতের সংযোগ নেই, সংযোগ নেই হলো বান্দরবন, দরবন ও কক্সবাজার, কক্সবাজার জেলা। বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত আছে? বাংলাদেশের সাথে দুইটি দেশের সীমান্ত রয়েছে, সেটা হলো এই ভারত আর মায়ানমার। বাংলাদেশের সীমান্তবর্তী দেশগুলো ভারত, মায়ানমার, ভারত ও মিয়ানমার, মিয়ানমার। মিয়ানমার বাংলাদেশের যেদিকে অবস্থিত দক্ষিণ পূর্বে, দক্ষিণ পূর্বে। বাংলাদেশ সর্বমোট বিস্তৃত পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার, পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার কিলোমিটার। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দুইশো আশি কিলোমিটার, দুইশো আশি কিলোমিটার। সিলেট জেলার উত্তরে ভারতীয় রাজ্য মেঘালয়। ভারতীয় রাজ্য কি? মেঘালয়, মেঘালয়। ভারত ও মিয়ানমারের সাথে সংযুক্ত জেলা রাঙামাটি, রাঙামাটি। প্রশ্নটি যদিও আগেও একবার দেওয়া হয়েছে। বাংলাদেশ ও ভারত ছিটমহল বিনিময় এটা হয়েছিল দুই হাজার পনেরো সালে, দুই হাজার পনেরো সালে।
ভারতের আসাম রাজ্যের অংশ ছিল সিলেট জেলা, সিলেট সিলেট জেলা। ঘুমঘুম সীমান্ত যে বিভাগে অবস্থিত, ঘুমঘুম সীমান্ত যে বিভাগে অবস্থিত সেটা হলো চট্টগ্রাম, চট্টগ্রাম। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয় জেলার সীমান্ত? সেটা হলো তিন জেলা, তিন জেলা, সেটা হলো তিন জেলা। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয় জেলার সীমান্ত রয়েছে? তিন জেলা। বাংলা বান্দা যে জেলায় অবস্থিত, বাংলা বান্দা যে জেলায় অবস্থিত এটা হলো পঞ্চগড়ে অবস্থিত, পঞ্চগড়ে অবস্থিত। রৌমারী ও বড়াইমারি সীমান্ত জেলা হলো কুড়িগ্রামে। এটা কোথায়? কুড়িগ্রামে, কুড়িগ্রামে। আশা করি ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে, তবে লাইক কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।